সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচামরিচ আর চ্যাঁপা শুটকি দিয়ে খুবই মজাদার একটা ভর্তা তৈরি করে দেখাবো। এই ভর্তাটা আমরা সাদা ভাত, বুয়া ভাত, চাপটি পিঠার সাথে কিংবা চিতই পিঠার সাথে পরিবেশন করতে পারবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচের মতো সরিষার তেল। তারপর এখানে আমি পরিমাণ মতো রসুনের কোয়া আর অনেকখানি কাঁচামরিচ। তারপর এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন তেলের মধ্যে আমি এই সব কিছু একত্রে ভেজে নিব। নেড়ে চেড়ে তারপরে আমি ভালোভাবে এই সব কিছু একত্রে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে আসলে এখানে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ভেজে নিব কিছুক্ষণ। ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নিব। তারপর এই ভর্তাটা আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে শিলপাটা ব্লেন্ড করে নিতে পারবেন। নেওয়া হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি কিছু চ্যাঁপা শুটকি ভেজে নিব। উল্টে পাল্টে এখন চ্যাঁপা শুটকিগুলো ভেজে নিচ্ছি। শুটকিটা ভালোভাবে হয়ে আসলে তারপর তুলে নেব। আর শুটকিটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর ভালোভাবে টেলে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। সব কিছু হয়ে গিয়েছে। এখন ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া সব কিছু। তারপর এখানে চ্যাঁপা শুটকিটাও দিয়ে দিব, দিয়ে একত্রে ব্লেন্ড করে নিব। আপনারা এটা শিলপাটায় বেটে নিতে পারবেন। শিলপাটা বেটে নিলে ভর্তাটা আরও বেশি ভালো হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু একত্রে ব্লেন্ড করে নিচ্ছি। হয়ে গিয়েছে ব্লেন্ড করা। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার দারুণ স্বাদের এই ভর্তা। এই ভর্তা আমরা সাদা ভাত, বুয়া ভাত, চাপটি পিঠা, চিতই পিঠার সাথে পরিবেশন করতে পারবো। সব কিছুর সাথে এই ভর্তাটা খেতে খুবই দারুণ লাগে। আশা করি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।